সবাই মিলেমিশে দেন।
আজকে আমরা প্রাণী চিকিৎসক সমন্বয় আটোয়ারী এবং পঞ্চগড়ে যারা এই সমিতি থেকে যারা আসছি, আমরা যতটুকু পারি আপনাদেরকে একটু সহযোগিতা করার জন্য এই দুই দুর্বিষহ সময় এটুকুর জন্য আমরা এসেছি। আর কি আমি চিন্তা ইয়ে করি যে বাইরে যায় অন্য অন্য যারা সংগঠন আছে তারাও যেন এখানে এগিয়ে আসে এই শেষ মুহূর্তে মানুষের বিপদে বিপদের জন্য, এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তোফাজ্জল চাচাকে। এরপরে বক্তব্য রাখবেন স্বাধীন শর্মা।
স্বাধীন।
হিন্দু ভাইদের নমস্কার, মুসলিম ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমরা পল্লী প্রাণী চিকিৎসক সমাজ কল্যাণ পরিষদে আমাদের একটি সংগঠন রয়েছে, আটোয়ারী এবং পঞ্চগড় মিলে আমরা যতগুলো পল্লী প্রাণী চিকিৎসক আছি, ছয় সাতটা ইউনিয়ন মিলে একটা সংগঠন করি। এই সংগঠনটি করার উদ্দেশ্য গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য বা বিপদগ্রস্ত মানুষের পাশে থাকার জন্য। আজকে আমরা শুনলাম যে মাগুরা ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের বারোইপাড়া গ্রামের বাবু যোগেশ বর্মনের বাড়ি কিভাবে আগুন লাগছে সেটা আমরা জানি না। আমরা খবরটা পাওয়ার পর এটা একটা সিদ্ধান্ত নিই যে আসলে আমাদের ওখানে যাওয়ার দরকার। আমরা ইতিপূর্বেও আরো কয়েক জায়গায় এরকম অনুদান দিয়েছি, অনেক পুরা বাড়িতে দিয়েছি, বা ভবিষ্যতে কোথাও যদি কোনো কিছু হয় আমরা চেষ্টা করব যতটুকু আমাদের সাধ্য, আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করার প্রতিজ্ঞাবদ্ধ। শুধু ঘর পুরাতেই নাই, অন্যান্য গরিব মেয়ে যদি মেয়ে বিয়ে দিতে পারে না, সেক্ষেত্রেও আমরা চেষ্টা করব যতটুকু আমাদের সাধ্য সাধ্য মতো দেওয়ার জন্য। তো যাই হোক, এই যোগেশ বাবুর অনেক ক্ষতিগ্রস্ত হওয়াতেই আমি সারা বিশ্ববাসী সারা দেশবাসীকেই বলবো যেন ওনার পাশে সবাই একটু দাঁড়ায়। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে আবারও নমস্কার।
ধন্যবাদ স্বাধীন চন্দ্র বর্মনকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এনারা যে সামগ্রী নিয়ে আসে, মুড়ি নিয়ে আসছে, আল আলু, রসুন, তেল, ডাল, মরিচ, লবণ, সাবান, পেঁয়াজ ও চাল। এই মুহূর্তে আমরা যে যার বাড়ি পুড়ে গেছে ওনার কথা শুনবো। আচ্ছা, আপনার বাড়ি কিভাবে, কি সমস্যাটা?
আমার বাড়িতে সমস্যা, আমার আমরা তো বাড়িতে ছিলাম না, আমার বউ ছিল, আমার মা ছিল, আমার দুইটা মেয়ে ছিল, আমার ছেলে বাজারে ছিল, আমিও বাজারে। আমি ভ্যান গাড়ি নিয়ে আসতেছি, এমন সময় বাজারে শুনতেছি বলে এই তোদের বাড়ির দিকে আগুন দেখা যাচ্ছে। ওই সময় আমি গাড়িটা নিয়ে আসতেছি, দেখতেছি আমাদের বাড়িতে আগুন। এমনভাবে আগুনটা লাগছে, আমার বউ বা আমার মেয়ে দুটা ওখানে যাইতেই পারে না, কোনো জিনিস বাঁচাইতে পারেনি, সব শেষ। গরু আমার দুইটা, ছাগল তিনটা, সব শেষ হয়ে গেছে, এগুলা একবারে শেষ, ওগুলা বাঁচাইতে পারি নাই।
ধান চাল সব শেষ। আমি মেয়ে বিয়ে দেওয়ার জন্য এগুলা সব কষ্ট করে জোগাড় করছি। আমি মেয়ে বিয়ে দেবো সামনে, আমার হিন্দুদের দুর্গাপূজার পরে পরে আমি মেয়ে বিয়ে দেবো। এগুলো আমি খুব কষ্ট করে পরিশ্রম করে কষ্ট করে জড়ো করছি, সেগুলো আমার সব শেষ। পরনের বস্ত্রগুলাও নাই, এগুলাও আমি বাঁচাইতে পারি নাই, সব শেষ, আমার কিচ্ছু নেই।
যে আগুনটা কি আপনি আপনি লাগছে না কেউ জ্বালাই দিয়েছে?
আগুনটা কে জানি জ্বালিয়ে দিয়েছে, না হলে তো এইভাবে লাগতো না। তো হট করে ঘরের পিছ মানে পিছনে
সে কি ধরা পড়ছে?
পিছনে
ঘরের পিছনে এসে ওইদিকে ফাঁকা আছে, কেউ লোকজন ছিল না, ওইখানে এসে ঘরে আগুন লাগিয়ে দিয়েছে। ঘরে যদি আগুনটা লাগিয়ে নাই দেয় তাহলে এইভাবে কেমন করে আগুনটা লাগলো? আগুন একবারে উপরে, আমার বউ ঘরে যাইতে পারে না, সরাসরি ঘরে আগুনে উপরে আগুনটা দাও দাও করে জ্বলতেছে, গরুর উপরে পড়তেছে, গরুগুলা ওগুলা ছটফট করতেছে, চিল্লাচ্ছে, গরুগুলা বাঁচাইতে পারি নাই, সব শেষ।
দড়ি লাইগুলা পারি নাই, আমার উপরে পুকুর বসছে, আমি ছটফট করে বাইরে হচ্ছি, একটু কোনো বাঁচাইতে পারি নাই। ট্রাঙের মধ্যে ষাট হাজার টাকা আছে, তিরিশ করে গরু নিবার তাহলে লোন তুলে থুইছি, ষাট হাজার টাকা। ট্রাং ডাক্তারে চিল্লা পাল্লা করি, একটা পিছনে লোন নাই, ষাট হাজার টাকা করে ধ্বংস হয়ে গেছে। বেটি বিয়া তানে গরু নিয়ে তানে স্টিল তুইছি, ষাট হাজার টাকা মুজাইছ খাওয়াইছে না। মইনে গরুর ডোডারিতে গরুলা যেন শক্ত করে আমি দেয়া শরীর ছাড়ে দিয়েছি, ট্রাংটা বাইর করে পারি নাই। হো
কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
লোন তোলা টাকা
আপনাদের পরিবারে কি কি ক্ষতি হয়েছে? গরু, ছাগল, ধান, মরিচ, অন্য অন্য আর কিছু?
হ্যাঁ, সব কিছু মুড়ি লাগা।
মানুষের চোখটা চোখটা মাটি আদি পানি করছি, ওই তিরিশ পঞ্চাশ ষাট মতন ধান দুই বেটি বিয়াবার জন্য, বেটি আমার উপযুক্ত দুইজন, ওইলা একদম বাইর করিয়া পারি নাই, একটা নৌকো নাই, আমরা খালি কিছু করবার একাই একটা নিয়ে গেলে পারি নাই। কাপড় চোপড় কোন একদম ধ্বংস হয়ে গেছে, ডাল চাউল ডাল তামার।
তো এনার যে বাসা পুড়ে গেল, কিভাবে পুড়ে গেল এটার আপনি কিছু জানেন?
আমি এখানে বাড়িতে না, আমি কিছু জানি না, আমি বাড়িতে ছিলাম না, ছোট একটা বাজারে ছিলাম। এ, পরে এসে দেখতেছি আগুনটা সবচেয়ে উপরের দিকে, আগুনটা নিচের দিকে না।
হুম।
পরে এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, গরু মারা গেছে দুইটা, ছাগল মারা গেছে তিন চারটা, তারপর বাকি বা যে জিনিসগুলো আছে একটা বাঁচাতে পারেনি।
সবাই মিলেমিশে দেন।
দাও আনসাল ভাই,
দাও দাও।
এটা
নিচে দাগ, নিচে দাগ দিয়ে দে, এটা নিয়ে নে একটা করে, একটা করে নিয়ে নে।
আপনারা ইতিমধ্যে শুনেছেন যে এনাদের দুইটা গরু, ছাগল যা যাবতীয় ঘর বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। শুধু ভিউয়ার্স, আমাদের এই মুহূর্তে আমরা দেখতেছি অনেক মানুষের সমাগম, যেখানটে এনার পরিবার থেকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ইনি বাইরে ছিলেন, ওনার বউ বাচ্চা বাসায় ছিল, তারা কিছুই বাঁচাইতে পারে নাই। আপনারা দেখছেন সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে।
কি হয় পুরা।
শেষ করো।